হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা betwinner একাউন্ট করবেন, কিভাবে ভেরিফিকেশন করবেন, কিভাবে নগদ, রকেট, বিকাশের মাধ্যমে ডিপোজিট করবেন, withdraw করবেন। যারা নতুন betwinner একাউন্ট করতে পারেন না, ভেরিফিকেশন করতে পারেন না, withdraw করতে পারেন না, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। তো আমরা অনেকেই কী করি, এজেন্টের মাধ্যমে আমরা ডিপোজিট withdraw করে থাকি। তো এজেন্টের মাধ্যমে ডিপোজিট withdraw করলে তাদেরকে একটা ভালো পার্সেন্টেজ বা কমিশন দিতে হয়। তো আমরা আমাদের নিজের টাকা কেন এজেন্টকে দিব, ঠিক আছে? আমরা নিজেরা নিজেরা ডিপোজিট করব, নিজেরাই withdraw করব। তো অ্যাকাউন্টটি করার জন্য আপনাদেরকে betwinner অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তো অ্যাপসটি ডাউনলোড করার জন্য প্রথমে আপনাদেরকে ওয়েবসাইটে আসতে হবে। তো ওয়েবসাইটে আসার পর আপনাদের সামনে সরাসরি ইন্টারফেসটা আসবে, ঠিক আছে? তো ইন্টারফেসটা আসার পর এখানে যে দেখতেছেন betwinner application, betwinner mobile application, আপনারা এখানে ক্লিক করবেন। আর না হলে এখানে নিচে দিয়ে দেখবেন যে betwinner অ্যাপসটি ডাউনলোড করার জন্য একটা অপশান আসছে, আপনারা ওইখানে ক্লিক করে দিয়ে অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো অনেকে এই পেজে আসতে পারবেন না, কারণ বিডি সার্ভার থেকে এটা ব্লক করা আছে। তো আপনারা কী করবেন, একটা ভিপিএন ডাউনলোড করে ভিপিএন কানেক্ট করে নেবেন, তারপরে এই পেজে সরাসরি আসবেন। আমি এই পেজের লিঙ্কটা আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসবেন। তো তারপরে যে আমি এখানে betwinner অ্যাপ্লিকেশনে ক্লিক করতেছি, তারপর অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করার পরে এখানে যে দেখতেছেন BWF download the app, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে যে ডাউনলোড এনিওয়ে যে অপশানটা আছে এখানে ক্লিক করে দিবেন। তারপরে যে উপরে দেখতেছেন আমার অ্যাপটা ডাউনলোড হচ্ছে। আপনারা কী করবেন, উপরে যে 3 ডট অপশান দেখতেছেন আপনারা এই 3 ডটে ক্লিক করে দিবেন। তারপরে যে এখানে ডাউনলোড দেখতেছেন এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে যে এখানে দেখতেছেন অ্যাপটা ডাউনলোড হইতেছে। তো আমার অ্যাপটা ডাউনলোড হোক, তারপর আমি অ্যাপটা ইনস্টল করব। পরে যে দেখেন আমার এখান থেকে অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে, আমি এবার এখনই এখানে ইনস্টল করব। তো ইনস্টল করার জন্য আমি অ্যাপে ক্লিক করলাম, তারপর আমি আমার অ্যাপটা ইনস্টল করতেছি। তারপরে যে দেখেন আমার অ্যাপটা ইনস্টল হয়ে গেছে, আমি এবার সরাসরি অ্যাপে চলে যাব। অ্যাপসটিতে চলে আসতেছি। তারপর অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে সরাসরি এই ইন্টারফেসটা আসবে। তো আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট করব, আমরা উপরে যে রেজিস্ট্রেশন দেখতেছেন আমরা ওইখানে ক্লিক করব। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে আপনাদের সামনে তিনটা অপশন আসবে। তো আমরা যেহেতু সহজে অ্যাকাউন্টটি করব, আমরা এখানে ইন ওয়ান ক্লিক উপরে যে অপশনটা আছে আমরা এটাতে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এই ইন্টারফেসটা আসবে। তো যেহেতু আমরা বাংলাদেশে, আমাদের কান্ট্রি বাংলাদেশ দেওয়া থাকবে, তারপর কারেন্সি বিডিটি মানে বাংলাদেশি টাকা দেওয়া থাকবে। তারপরে 3 নম্বর যে অপশনটা দেখতেছেন এখানে promo code, এখানে একটা promo code দেবেন। এখানে কি promo code দেবেন, MT6, এই প্রোমো কোডটা দিবেন। এই প্রোমো কোডটা কেন দিবেন? এই প্রোমো কোডটা দিলে আপনার প্রথম যে অ্যাকাউন্ট করতেছেন, অ্যাকাউন্ট করার পর যে প্রথম ডিপোজিট করবেন ওই ডিপোজিটে বোনাস পাবেন, 100% বোনাস পাবেন এবং সাপ্তাহিক এবং মাসিক একটা বোনাস দেয়, ওই বোনাসটা পেয়ে যাবেন আমার এই প্রোমো কোডটা এখানে ব্যবহার করলে। আপনারা অবশ্যই এই MT6 এই প্রোমো কোডটা ব্যবহার করবেন। তারপরে এখানে যে বোনাস দেওয়া আছে, এখানে স্পট দেওয়া আছে, স্পটে দিয়ে রাখবেন। আর যদি অন্য কোনো অপশন দেওয়া থাকে আপনারা এখানে ক্লিক করে এখানে স্পট অপশনটা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে যে তিনটা টিকমার্ক আছে এগুলা টিকমার্ক উঠিয়ে দিবেন। তারপরে নিচে যে রেজিস্ট্রেশন দেওয়া আছে ওই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনারা এখানে ক্যাপচারটা পূরণ করা লাগবে, আপনি এখানে টিকমার্ক উঠিয়ে দিবেন। তারপর আপনার এই যে এখানে ট্রাফিক লাইট যে ক্যাপচারটা আছে আপনি এখানে ক্যাপচারটা পূরণ করা লাগবে। তারপরে নেক্সট অপশন দিয়ে দিবেন। এখানে 2-3 বার ক্যাপচারটা পূরণ করা লাগতে পারে। তো আমি দেখি কতবার পূরণ করা লাগে, আপনারা যতবার আসবে ততবারই পূরণ করে নেবেন। এই যে দেখেন আমার দুইবারই ক্যাপচারটা হয়ে গেছে এবং তারা আমার এখানে একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। আমি চাইলে পরবর্তীতে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবো। তো আমি কী করবো, এখানে কপি অপশানে ক্লিক করে আমি এটা নোটবুকে সেভ করে রাখবো, না হয় একটা স্ক্রিনশট দিয়ে রাখবো। তারপর আমরা এখানে নেক্সট যে বাটন আছে আমরা ওখানে ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করে দিয়ে এলে আমাদের অ্যাকাউন্টটি অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। তারপর আমরা যে নিচে মেনু অপশন দেখতেছেন এই মেনুতে ক্লিক করব আমাদের অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করার জন্য। তো আমি মেনুতে ক্লিক করলাম। পর মেনুতে ক্লিক করার পর আমাদের সামনে এই ইন্টারফেসটা আসবে। তো আমরা কি করব, উপরে যে ডান পাশে একটা আইডি দেখা যাইতেছে, আমাদের যে আইডিটা বা পার্সোনাল প্রোফাইল, আমরা ওইখানে ক্লিক করে দেব। ওইখানে ক্লিক করার পর এখানে আমাদের সামনে সরাসরি এই পেজটা আসবে। তো আমরা এখান থেকে একটা ইমেল এবং একটা ফোন নাম্বার অ্যাড করে নিব এবং একটা পাসওয়ার্ড, চাইলে আমাদের যে পাসওয়ার্ডটা দিচ্ছি আমরা ওটা চেঞ্জ করে নেব। তো আমি এখান থেকে ফোন নাম্বারটা লিঙ্ক করে আপনাদেরকে দেখাইতেছি ভেরিফিকেশন করে। আপনারা ফোন নাম্বার এবং ইমেল দুইটাই করে নেবেন। তো আমি ফোন নাম্বার পাশে যে লিঙ্ক দেখতেছেন আমি ওই লিঙ্কে ক্লিক করে দিলাম। লিঙ্কে ক্লিক করার পর আমাদের সামনে সরাসরি এই ইন্টারফেসটা আসবে। তো আমরা এখানে কি করব, আমাদের ওই যে ফোন নাম্বারটা দিয়ে দিব। যদি আমাদের কান্ট্রি কোড না থাকে আমরা কান্ট্রি কোড সিলেক্ট করে তারপর আমাদের নাম্বারটা দিয়ে দিব। নাম্বারটা দিয়ে দিলাম আমার। তারপর আমি যে নেক্সট অপশন দেখতেছেন আমি এখানে ক্লিক করে দিলাম। ক্যাপচারটা পূরণ করতে হবে আবারও। তারপরে যে নিচে একটা সেন্ড কোড অপশন আসছে, আমরা এই সেন্ড কোডে ক্লিক করব। তারপর আমাদের ওই নাম্বারে একটা কোড যাবে, আমরা কোডটা দিয়ে নাম্বারটা অ্যাকাউন্টটা ভেরিফিকেশন করে নেব। তো আমার কোডটা চলে আসছে, আমি কোডটা বসিয়ে দিলাম। তারপর আমি এখানে যে অ্যাক্টিভ অপশন আছে আমি অ্যাক্টিভে ক্লিক করে দিব, আমার অ্যাকাউন্টটার নাম্বারটা ভেরিফিকেশন হয়ে যাবে। এই যে দেখতেছেন আমার নাম্বারটা ভেরিফিকেশন হয়ে গেছে। আপনারা সেমভাবে আপনাদের ইমেলটা ভেরিফিকেশন করে নেবেন। তারপর আমরা উপরে যে ইন্টার ডিটেলস যে একটা অপশন দেওয়া আছে আমরা এখানে ক্লিক করে দেব। তো ইন্টার ডিটেলসে ক্লিক করার পর আমাদের সামনে সরাসরি এই পেজটা আসবে। তো আমরা কি করব, আমরা এই পেজটা একটা এনআইডি কার্ড অনুযায়ী পূরণ করে নেব। যে এনআইডি কার্ডটা আমার বা আমার বাবার কারো হলেই হবে। তো আমরা এখানে সার নেম দিব, তারপর ফার্স্ট নেম দিব। সার নেম বলতে আমার এনআইডি কার্ডের যে দ্বিতীয় অংশটা আমরা ওটা দিব, তারপরে যে ফার্স্ট নেম যেটা আছে আমরা ওটা দিব। তা এখানে বার্থডে দিব। তো আমরা এখানে আমাদের এনআইডি কার্ড অনুযায়ী যে জন্ম তারিখটা আমরা ওটা দিয়ে দিব, ঠিক আছে। আমরা ওটা দিয়ে এখানে কনফার্ম করে দিব। তারপর এখানে প্লেস অফ বার্থ, এখানে আপনার জন্মস্থান যেটা আপনি ওই জন্মস্থানটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে।
তারপর এখানে রিজিয়ন দিবেন। আপনি রিজিয়নে ক্লিক করার পর আপনার এখানে যে ইয়ের হন আপনি ওই রিজিয়নটা দিয়ে দিবেন। তো আমি ঢাকা রিজিয়ন দিয়ে দিলাম। তারপর আপনি ঢাকা রিজিয়নের কোন সিটি আপনি ওইখানে দিয়ে দিবেন। তো আমি যেহেতু বনানীটা দিয়ে দিলাম। তারপর রেসিডেন্ট অ্যাড্রেস, এটা দিলেও হবে না দিলেও চলবে। তারপর রেসিডেন্ট অ্যাড্রেস বলতে আপনার জন্মস্থান যেটা, ওটা দিয়ে দিবেন। তারপর এখানে যে ডকুমেন্ট টাইপ দেখতেছেন এখানে ক্লিক করবেন। ডকুমেন্ট টাইপে ক্লিক করার পর আপনি কি আইডি ডকুমেন্ট নাকি ন্যাশনাল আইডি কার্ড নাকি ড্রাইভিং লাইসেন্স নাকি পাসপোর্ট অনুযায়ী করতেছেন এই অ্যাপ্লিকেশনটা পূরণ, তারপর ওইটা সিলেক্ট করে দেবেন। তো যেহেতু আমরা ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী করবো, তো আমরা এখানে ন্যাশনাল আইডি কার্ডটি পূরণ করে দেবো। তারপর এখানে যে সিরিজ দেওয়া লাগবে না। তারপর ডকুমেন্ট নাম্বার, আমরা এখানে যে এনআইডির যে নাম্বারটা আছে আমরা ওই নাম্বারটা এখানে দিয়ে দিব। তারপর ইস্যুর ডেট, ইস্যুর ডেট বলতে আমাদের আইডি কার্ডের পিছিয়ে দেখবেন একটা ডেট দেওয়া আছে, আমরা ওই ডেটটা এখানে দিয়ে দিব। তারপর লাস্টে ইস্যুড বাই, এখানে দিব আমরা বাংলাদেশ গভর্নমেন্ট। এই লেখাটা লিখে আমরা এখানে যে সেভ অপশন দেখতেছেন নিচে, আমরা সেভ করে দিলে আমাদের অ্যাকাউন্টে ফুল ভেরিফিকেশন হয়ে যাবে। তো আমরা এবার দেখবো আমরা কীভাবে ডিপোজিট করবো এবং withdraw করব। ডিপোজিট করার জন্য আমি আবারও প্রথম পেজে চলে আসলাম, ফ্রন্ট পেজে। তারপর আমরা আবার এখানে যে মেনু অপশন দেখতেছেন এই মেনুতে ক্লিক করে দিব। তো মেনুতে ক্লিক করার পর এখানে যে উপরে ডিপোজিট একটা অপশন দেখতেছেন, এই ডিপোজিটে ক্লিক করবেন। তারপর ডিপোজিটে ক্লিক করার পরে এখানে যে দেখতেছেন নগদ, রকেট, বিকাশ, উপায়, তারপরে শিওর ক্যাশ, যত ভিসা কার্ড, ফিয়াম, যত কিছু আছে আপনি সব কিছুর মাধ্যমে এখানে ডিপোজিট করতে পারবেন। তো আমরা যেহেতু নগদ রকেট দিয়ে করব, তো আমরা এগুলা দিয়ে দেখা দিব। তো আমি এখানে বিকাশে ক্লিক করতেছি। বিকাশে ক্লিক করার পর এখানে আপনি সর্বনিম্ন 500 টাকা ডিপোজিট করতে পারবেন। তো আমি যত টাকা ডিপোজিট করবেন আপনি তত টাকা এখানে বসাই দিবেন। তো আমি ধরেন এখানে 2000 টাকা দিয়ে দিলাম। তারপর আমি এখানে কনফার্মে ক্লিক করব। এখানে যে দেখতেছেন ব্যাংক নেম বিকাশ উপরে দেওয়া আছে, তারপর বিকাশ ওয়ালেট নাম্বার দেওয়া আছে, আর তারপর বিকাশ নাম দেওয়া আছে। তো এখানে এক এক সময় এক এক নাম্বার দেওয়া থাকবে, যে সময় যে নাম্বারটি দেওয়া থাকবে আপনারা ওই নাম্বারে ক্যাশ আউট করবেন। এই জিনিসটা মাথায় রাখবেন, কখনো সেন্ড মানি, মোবাইল রিচার্জ করবেন না। এই যে এখানে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে ক্যাশ আউট করবেন। তো ক্যাশ আউট করার পর আপনার নাম্বার যেটা, আপনি ওই নাম্বারটাই যে এখানে যে 11 ডিজিটের যে একটা নাম্বার দেখতেছেন ওই নাম্বারটাই দিয়ে দিবেন। তো ওই নাম্বার দেওয়ার পর যে এই পেজটা আপনারা সরাসরি কি এখানে যে সিলেক্ট ফাইল দেখতেছেন এই সিলেক্ট ফাইলে ক্লিক করে ওই পেজটা দিয়ে দিবেন। তারপরে যে ট্রানজ্যাকশানটা থাকবে না ওই ট্রানজ্যাকশানটাই যে ট্রানজ্যাকশান করে দিয়ে দিবেন। তারপরে সেন্ডার নেম, মানে আপনি যে নামে অ্যাকাউন্টটা করছেন আপনার ওই নামটা, যে নামে ওই যে ফর্মটা পূরণ করছেন ওই নামটা এখানে দিয়ে দিবেন। ওইখানে দিয়ে দেওয়ার পর এখানে যে মেক পেমেন্ট যে অপশন দেখতেছেন এই মেক পেমেন্টে ক্লিক করে দিলে 5 থেকে 15 মিনিট, সর্বোচ্চ 15 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যাবে।
তো আমরা দেখবো এবার কীভাবে withdraw করব। withdraw করার জন্য আমরা আবারও মেনু অপশনে আসলাম। মেনু অপশনে আসার পর ওই যে ডিপোজিটের উপরে একটা সেটিং দেখতেছেন, ওই সেটিংয়ে ক্লিক করে দিব। সেটিং ক্লিক করে দেওয়ার পরে যেখানে withdraw যেটা দেখতেছেন উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পর এই যে একটু নিচের দিকে আসবেন, এখানে যে বিকাশ নগদ রকেট দেখতেছেন, আপনি এখানে বিকাশ নগদ রকেট যেটা দিয়ে withdraw করেন না কেন এইখানে ক্লিক করে দেবেন। তো আমি বিকাশে ক্লিক করলাম। তারপর আপনি কত টাকা withdraw করবেন আপনি ওই অ্যামাউন্টটা দিবেন। মানে আমি 2000 টাকা withdraw করবো। তারপর আমি এখানে কনফার্মে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমার যে একটা পেজ আসবে, ওইখানে আমার ফোন নাম্বারটা চাপবে এবং আমার নাম চাপে, মানে অ্যাকাউন্ট নাম, যেই নাম্বার আমি ক্যাশ আউটটা দিব ওই নাম্বারটার নাম চাইবে এবং নাম্বারটা চাইবে। তো নাম্বারটা দিয়ে আমরা এখানে মেক শিওরে ক্লিক করে দেবো। তো 5 থেকে 15 মিনিটের মধ্যে আমাদের উইথড্রটা চলে আসবে। যেহেতু আমার এখানে ব্যালেন্স নাই তাই আমি যাইতে ফেজটাতে যাইতে পারতেছি না, আপনারা ওইভাবে করে নেবেন। আপনারা ফেজে ক্লিক করলে বুঝে যাবেন, ঠিক আছে। তো যারা অ্যাকাউন্ট করেন নাই অবশ্যই অ্যাকাউন্ট করবেন। আর অ্যাকাউন্ট করার সময় MT1110 ওই promo code টা দিবেন। তারপরে এখানে যে আপনারা কীভাবে খেলবেন, এই যে এখানে দেখতেছেন যেখানে বাংলাদেশ আর সাউথ আফ্রিকার সেম আছে, বাংলাদেশ মানে W1, south Africa মানে W2, ঠিক আছে। আপনারা এইভাবে খেলবেন এবং ঘাটাঘাটি করলে সব কিছু বিস্তারিত বুঝে যাবেন।